মাদক, আধিপত্য আর তারপর সংঘর্ষ, এ যেন রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের নিত্যদিনের চিত্র। রাতের অন্ধকারে হঠাৎই হয় ককটেল বিস্ফোরণ, আতঙ্কে সাধারণ মানুষ, জেনেভা ক্যাম্প পরিণত হয় রণক্ষেত্রে। বৃহস্পতিবার রাতে অভিযানে মোহাম্মদপুর ও আশেপাশের এলাকা থেকে অন্তত বিশ জনকে আটক করে পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মাদক আর আধিপত্য বিস্তারের জেরে বৃহস্পতিবার ভোরে দুই গ্রুপের এমন সংঘর্ষ। দফায় দফায় ছোড়া হয় ককটেল আর ইটপাটকেল। মুহূর্তেই রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ক্যাম্পের সাত নম্বর গলিতে বিস্ফোরণে মারা যান জাহিদ নামের এক বাসিন্দা। স্থানীয়রা জানান, মাদক ব্যবসার দখল নিতে ক্যাম্পে এমন আধিপত্যের লড়াই। প্রায় প্রতি রাতেই শোনা যাচ্ছে গুলি আর বিস্ফোরণের শব্দ। কখনো হামলা, কখনো পাল্টা হামলা, থামছে না সংঘাত।
এই বোম মারছে একটা, ওর মাথার উপরে দিয়ে গেছে গা। আবার একটা মারছে, ওর এই জায়গা লাগছে, পইরা গেছে, মগজ বের হয়ে গেছে।
প্রত্যেকটা দিন রাত আড়াইটা থেকে তিনটা বাজে ফজরের সময় আর ঘুম আসে না, খালি বোমের শব্দ, খালি বোমের শব্দ।
মাদক ওরা বিক্রি করতে দিব না, ওরা বিক্রি করব।
সংঘর্ষের পরপরই পুরো এলাকা ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। দিন পেরিয়ে রাতে অভিযানে নামে পুলিশ। উদ্ধার করা হয় ককটেল তৈরির মশলা আর সরঞ্জাম। অভিযানে মোহাম্মদপুর ও আশপাশের এলাকা থেকে অন্তত বিশ জনকে আটক করা হয়।
বিশ জনের মতো বিভিন্ন অপরাধের সাথে যুক্ত তাদের পুলিশে হেফাজতে নিছি। আমরা পরবর্তীতে তাদের যাচাই বাছাই করব পিসিপিআর, তারপরে আইনানুগ যে ব্যবস্থা সেটা নিব। আমরা বেশ কয়টা বাসায় অভিযান করেছি যেগুলোতে মাদক বিক্রি হয়। এর আগে সেগুলো পুলিশ থেকে জব্দ করা হয়েছিল যাতে কেউ নতুন করে হচ্ছে যে আবার এই জায়গাগুলোতে মাদক বিক্রি করতে না পারে।
মোহাম্মদপুর জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বেগ পেতে হয় পুলিশকে।
হাজার হাজার মানুষজন যাদের জেনেভা ক্যাম্পের বাইরে আলাদা দুনিয়া আছে এটা জানেই না, এর বাইরে চিন্তাও করতে পারে না, নতুন যে জীবিকার সুযোগ আছে এটা চিন্তাই করে না। আর জেনেভা ক্যাম্পে তো লাখ মানুষের জীবিকা দেওয়ার সুযোগ নাই, তাহলে শর্টকাট উপায় কি? জন্ম থেকে যেটা দেখতেছে সেটা হচ্ছে মাদক, মাদকের ব্যবসা করতেছে, মাদক খাচ্ছে, খাওয়াচ্ছে, বিক্রি করতেছে, এটা নিয়ে সরবরাহ করতেছে।
যে গলিগুলোতে প্রতি রাতে বিস্ফোরণের শব্দ, সেখানকার বাসিন্দাদের এখন শুধু একটাই প্রশ্ন, কবে অবসান হবে এই ভীতিকর পরিবেশের? কে দিবে তাদের শান্তির নিশ্চয়তা? রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।